যখন কখনো কুমার লাউ কারো কাছে থাকবে না, আমারটা থাকবে, আমি ওই হিসাব করে রোপণ করব।
থাকবে।
আমার হিসাবটা হচ্ছে একটাই, এমন সময় একটা প্রোডাক্ট আমি বাড়ি করবো যেটা মার্কেটে তার চাহিদা আছে।
হুম।
এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কৃষকের জন্য। এইখানেই লস খায়, সেই জন্য বউর কাপড় দিতে পারে না, ঘরে বাজার আনতে পারে না, জমি কার কাছে বন্ধক দেবে সেই জন্য সে খুঁজে। আর এমন কৃষক যদি হিসাব করে চলে, তাহলে আপনার জমি বান্ধা তো দূরের কথা, জমি সে কাঠটা রাখবে সেই স্বপ্ন নিয়ে তার চলতে হবে।
সেই স্বপ্ন নিয়ে চলতে হবে।
এইটা এখানে স্মার্ট।
দেখতে পাচ্ছি যে এই যে নতুন গাছের ফ- ফল হারভেস্ট করতে পারবেন আসলে কবে নাগাদ?
নতুন গাছ অলরেডি হারভেস্ট করছি। ও হ্যাঁ, নতুন এইখান থেকে ছিল প্রত্যেক
নতুন গাছের এটা এটা তো এটা পুরান গাছ, গত বছরের গাছ।
গত বছরের গাছ তো এইটা।
হ্যাঁ হ্যাঁ, নতুন গাছের
ও নতুন গাছ এখন যত দেরি আছে, নতুন গাছ আরো কমপক্ষে এক মাস থেকে দেড় মাস লাগবে।
এক দেড় মাস এখনো লাগবে।
আর যেহেতু আমার গাছগুলো খুব লাস্টে লাগাইছি, লেট করে লাগাইছি, এই জন্য সময় লাগবে।
হ্যাঁ, এই কারণে একটু সময় লাগবে।
তবে আলহামদুলিল্লাহ নতুন গাছগুলো ভালো হয়েছে, খারাপ হয় নাই।
হুম
তবে কৃষকের মূল মন্ত্র হলো হিসেব। হিসেব করে লাগাতে হবে, বাজার কখন প্রয়োজন, বাজারে কখন দাম থাকে প্রোডাক্টের, সে জিনিসটাও মাথায় রাখতে হবে, এবং কোন সিজনে লাগাইলে কোন গাছটা ভালো হবে, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি আপনার আপনি জানেন নর্থ বেঙ্গলের কিছু লোক আছে, আমি কিন্তু অনেক আগে থেকে এটা কি যখন বিদেশ ছিলাম তখন এইটা নিয়েই ভাবতাম।
হুম।
তারা এক কেজি সিম যখন বিক্রি করে আনসিজনে একশো টাকা, তাহলে ক্ষেত থেকে যারা আনে তারা নিশ্চয়ই পঞ্চাশ টাকার নিচে আনতে পারে না।
না,
পঞ্চাশ টাকা কিনলেও বাজারে একশো টাকা বেচে, তার মানে পঞ্চাশ টাকা পায়। আর এমন একটা সিজন আছে যে সিজন এক কেজি সিমের দাম থাকে তিন টাকা, ক্ষেত থেকে তিন টাকা করে আনে, বাজারে এনে দশ টাকা বারো টাকা বিক্রি করে। তার মানে একটাই, কৃষকের কিন্তু একটা হিসাব আছে, হিসাবটা যদি ছাড়া করেন হবে না।
হবে না।
এক কেজি টমেটো দশ টাকা, এবছর তো দশ টাকা করে আট টাকাও টমেটো গেছে, পাঁচ টাকাও গেছে, আবার এবছরই কিন্তু প্রথমে টমেটো কিন্তু একশো টাকাও গেছে।
হুম হুম
তাইলে আমি যদি একশো টাকাটা ধরতে না পারি, পঞ্চাশ টাকাটাও যদি ধরতে পারি, তাহলে কিন্তু আমার ওই তিন টাকার আশা থাকতে হয় না। সুতরাং আমার হিসাবটা হচ্ছে একটাই, এমন সময় একটা প্রোডাক্ট আমি বাড়ি করবো যেটা মার্কেটে তার চাহিদা আছে।
হুম
এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কৃষকের জন্য। আর আমাদের দেশে অবহেলিত কৃষক যারা আছে তারা অবহেলিত থেকে যায়, কারণ তারা অনেক খড়কুটা কেটে ওই মানে গেটে আপনার ওই কৃষিটা তৈরি করে, যে সময় তৈরি করে আনে হিসাব ছাড়া তখন মার্কেটের দাম থাকে না।
হুম দাম থাকে না, এই জন্যই লস খায় তারা।
তখন সে বলে এইখানে লস খায়, সেই জন্য বউর কাপড় দিতে পারে না, ঘরে বাজার আনতে পারে না, জমি কার কাছে বন্ধক দেবে সেই জন্য সে খুঁজে। আর এমন কৃষক যদি হিসাব করে চলে, তাহলে আপনার জমি বান্ধা তো দূরের কথা, জমি সে কাঠটা রাখবে সেই স্বপ্ন নিয়ে তার চলতে হবে।
সেই স্বপ্ন নিয়ে চলতে হবে।
এইটা এখানে স্মার্ট আর অনস্মার্ট, এইটাই এইটাই ব্যবধান।
হ্যাঁ, আনস্মার্টের দুইটা ভেরিয়েন্ট।
যেমন আমি আপনাকে বলি, আপনি এসে এসে কিন্তু প্রথমেই প্রশ্ন করছেন এবার সবজি করবেন না, আমি কিন্তু সবজি করব, লতা কৃষিটা করব, ঠিক আরো পনেরো দিন পর লাগাবো।
হ্যাঁ,
যে সময় আমার দুন্দুল কোথাও থাকবে না মার্কেটে, আমার দুন্দুল থাকবে।
কেজি আমাকে তিরিশ টাকা দিলেও দিতে হবে। যখন কখনো কুমার লাউ কারো কাছে থাকবে না, আমারটা থাকবে, আমি ওই হিসাব করে রোপণ করব, তাইলে আমি আমি সাকসেসফুল হবই।
থাকবে।
এটাই কৃষকের হিসাব।
হিসাব।
আর কৃষক পৃথিবীর সবচেয়ে জটিল পেশা হচ্ছে কৃষি। পৃথিবীর সবচেয়ে জটিল পেশা কৃষিকাল। কৃষিতে যে হিসাব, এটা কিন্তু অন্য কোনো পেশায় নাই। আপনি চাকরি করেন, মাস গেলে বেতন দেবে, আনবেন, কি করবেন সেটা করেন, কিন্তু কৃষক কিন্তু সেটা না, এটা দিয়ে তার তার জীবন দাঁড়াতে হবে, সেই স্বপ্ন দিয়ে তার কাজ করতে হবে।
হুম। হুম।